সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে একজন সংগ্রামী বন্ধু হিসাবে আমাদের অন্যান্য সমস্ত সংগ্রামী বন্ধুদের কাছে আবেদন। আপনারা জানেন, আগামী উনিশ, কুড়ি, একুশ এবং বাইশে ডিসেম্বর সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে একটি কর্মসূচির ডাক দেওয়া হয়েছে, নবান্ন চলো অভিযান। এই নবান্ন চলো অভিযান কি কারণে হচ্ছে সেটা নিশ্চয়ই আপনাদের কারোর অজানা নয়, কারণ দীর্ঘদিন ধরে আমাদের যে লড়াই চলছে ডিএর দাবিকে কেন্দ্র করে, এখনও পর্যন্ত আমরা মাত্র তিন শতাংশ ডিএ পেয়েছি এবং যেখানে কেন্দ্র সরকার ছেচল্লিশ শতাংশ ডিএ দিচ্ছে, এখন আমরা সেখানে পাচ্ছি মাত্র ছয় শতাংশ ডিএ, প্রায় চল্লিশ শতাংশ ডিএর তফাৎ। তাই নিজেদের লড়াইটা নিজেদের প্রকৃত দাবিটাকে আদায় করতে হলে নিজেদেরকে এগিয়ে আসতে হবে। আসুন সবাই সংঘবদ্ধ হই, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইটা করি। আমরা নবান্ন চলো যে অভিযান ডাক দেওয়া হয়েছে, ছিয়ানব্বই ঘন্টার যে অভিযান, সেখানে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং সহযোগিতা একান্তভাবে কাম্য। আমরা প্রত্যেকেই এই দায়িত্ব অংশগ্রহণ করব এবং নিজেদের দায়িত্ব নিজেরাই কাঁধে তুলে নেব। এই প্রতিজ্ঞাবদ্ধ হই এবং আগামী উনিশ, কুড়ি, একুশ এবং বাইশে ডিসেম্বরের যে কর্মসূচি সংগ্রামী যৌথ মঞ্চ নিয়েছে, সেই সংগ্রামী যৌথ মঞ্চের এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করি এবং আমরা লড়াইটা এগিয়ে নিয়ে যাই। আগামী দিনে সুপ্রিম কোর্টের লড়াই, সেই সঙ্গে পথের লড়াই একসাথে চলুক। আমাদের লড়াইটাকে আগিয়ে নিয়ে যেতে আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য। তাই উনিশ, কুড়ি, একুশ এবং বাইশে নবান্ন চলো অভিযানকে সামনে রেখে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসুন। নমস্কার।